দিলে হবে তব যন্ত্রণা বেশি।
রাধারানী মহারানী, রাধারানী মহারানী। দুটো হাত উপরে তুলে শ্রী রাধে। ও রাধারানী, আমি যদি সংসারের আগুনে পুড়ি তবে যন্ত্রণা কার বেশি হবে, তোমার না আমার? আমি জানি তুমি করুণাময়ী, তোমার যন্ত্রণা বেশি আমার চাইতে। আমার যতটুকু পড়বে, আমার যতটুকু জ্বালা, তার চাইতে বেশি জ্বালা তোমার হবে। তবুও তুমি যদি আগুনে পোড়াও, সংসারের আগুনে, তোমার ইচ্ছা, বলো না গো।
রাধে তুমি দয়াময়ী, কমল হৃদে জগৎ জয়ী। রাধে তুমি দয়াময়ী। ও রাধে
যাও কেন ও মেশো?
তোমাদের থাকি যাতে রক্ষা করো বিষয় হতে, তোমাদের থাকি যাতে তাতে যদি দুঃখ দাও দাও গো ভাবি।
আমার আমার দেবে। রোজ দিন এসো, বাবা পাঠ করা খুব ভালো।
রাধারানী মহারানী, রাধারানী মহারানী। দুটো হাত উপরে তুলে করতালির সেবার সাথে সবাই একসাথে বলো না গো রাধে রাধে, শ্রী রাধে।
দেবে যদি দাও দুঃখ ভাবিব মহাসুখ, দেবে যদি দাও দুঃখ ভাবিব মহাসুখ। সংসার বাসনা তবে ছাড়ি রাধে সংসার হবে যুদ্ধ চিনতে দর্শন কুণ্ডগিরি গোবর্ধন। কাঁদি।